গুড মর্নিং, সকাল সকাল চা নিয়ে চলে এসেছি, আর সাথে দেখো প্রাণ টোস্ট, বাংলাদেশের টোস্ট বিস্কুট, তো সেটা নিয়ে চলে এসেছি। সাথে আমার লিকার চা, কালো কালো লাগছে কিন্তু কালো নয়, ভেতরটা নীল বলে চা চাটা কালো লাগছে। আমি কালো চা একদম খেতে পারি না। আর এই যে থাইরয়েডের ওষুধ খেলাম, খেয়ে নিয়ে বসেছিলাম এতক্ষণ, পাশেই দেখো জল, সব কিছু নিয়ে বসে খেয়ে টেয়ে তারপর এই এখন বসলাম চা খেতে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে দেখি সারাদিন কি করি না করি।
ব্লিঙ্কিটে অর্ডার দিয়েছিলাম, জিনিসগুলো দিয়ে গেল এখন। এই যেখানে আছে পটল, দুটো প্যাকেট হচ্ছে পটল, এখানে একটু কাঁচা আম এনেছি, চাটনি করব। এখানে হচ্ছে আলু, কারেন্ট চলে গেছে জানো, আমাদের কারেন্ট নেই। এখানে হচ্ছে পাউরুটি, এখানে চা, এখানে দই, এখানে দুধ, এখানে হচ্ছে কাঁচা লঙ্কা, ম্যাগি, আর হচ্ছে সানলাইট, আর এখানে হচ্ছে মুসুর ডাল। আর ঘিও এনেছি, ঘিটা খাবারের জায়গায় চলে গেছে, ওই জন্য আর ঘিটা তোমাদের দেখাতে পারলাম না। তো এই কটা জিনিস চলে এসেছে আমার। তো চলো এগুলো এখন যেটা ফ্রিজে রাখার ফ্রিজে রাখি, বাকিটা যা যা করার করে নিই।
সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে চলে এলাম তোমাদের সামনে গল্প করতে তোমাদের সাথে। তো বলো কে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। পাশের প্লেটটা কার? না বাবা বলবো না, থাক। সবাই ভাবে ওখানে কি হলো, এখানে কেন দুটো আইসক্রিম, ওখানে কেন দুটো ওই সেই, আমার পাশেও কিন্তু একটা প্লেট। না বাড়িতে আমি একা, কিন্তু দুটো প্লেট কেন? তো জলখাবার খেয়ে চলে এলাম ফ্রিজটা পরিষ্কার করতে। অনেকদিন ফ্রিজটা বন্ধ ছিল, আর ফ্রিজ বন্ধ থাকলে জানোই তো কেমন একটা ভ্যাবসা, কেমন গন্ধ হয়ে যায়। তার মধ্যে আমি আবার দুটো একটা জিনিস রেখে দিয়ে চলে গেছিলাম, মানে যেগুলো খারাপ হওয়ার মতন, যেমন ডাল ছিল একটুখানি, একটা তরকারি ছিল, এরকম টুকটাক কিছু জিনিস ছিল, দই ছিল, তো সেগুলো সব পচে পুরো গন্ধ হয়ে গেছিলো। আর বেশ কিছুদিন ধরে ফ্রিজটাও মোছা হয়নি, তাই জন্য আজকে একদম ভিনিগার দিয়ে সুন্দর করে ফ্রিজটা সুন্দর করে মুছে নিলাম। তোমরাও ভিজে ন্যাকড়ার মধ্যে অল্প অল্প করে বা জলের মধ্যে ভিনিগার দিয়ে নিয়ে পুরো ফ্রিজটা পরিষ্কার করবে, গন্ধও চলে যাবে আর সুন্দর পরিষ্কারও হবে। অনেকে আছে সার্ফের জল টল দিয়ে পরিষ্কার করে, আমি কিন্তু করি না। আগে কলিন দিয়ে করতাম, এখন কলিন সবসময় আমার কেনা টেনাও হয় না, তো সেই কারণে আমি ভিনিগার দিয়ে পরিষ্কার করি। এটা আমি ইউটিউব চ্যানেল থেকে দেখেই কিন্তু তোমাদেরকে বললাম যে ভিনিগার দিয়ে যদি তোমরা পরিষ্কার করো তাহলে খুব সুন্দর পরিষ্কার হয় আর গন্ধটাও চলে যায়। তো বসে বসে টুলের ওপর বসেছি, চেয়ারের ওপর বসেছি, আর ফ্যান চালিয়ে বসেছি, কারণ ফ্যান ছাড়া বসা একদম যাচ্ছে না। আর আমার যে ওপরে এত গরম তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করছি। আর ঝকঝকে তকতকে জিনিস থাকলে না দেখবে ভালোও লাগে। আর আমি মাঝে মধ্যেই পরিষ্কার করি, আমার এত বছরের ফ্রিজ কেউ দেখলে বলবে না যে তোমার ফ্রিজটা পুরনো, সব সময় ঝকঝক করে একদম আমার ফ্রিজের ভেতরটা। তো যাই হোক, নিজের কাজ নিজে বলতে নেই। তো সবার বাড়িতেই তাই থাকে, কিন্তু আমি আমারটা বললাম আর কি। তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো লাগে। তো আর ওপরের তাকটায় অনেকগুলো জিনিস ছিল বলে ওখান থেকে আর সবগুলো নামাইনি, এমনি পাশ দিয়ে পাশ দিয়ে বডিটা একটু পরিষ্কার করে দিয়েছি, ব্যাস। পরিষ্কার পরিচ্ছন্ন করে এবার জায়গার জিনিস জায়গায় সব ঢুকিয়ে দিলাম। গরমে ঘেমে মরে যাচ্ছি, এরপর আবার ঘর টর মোছা আছে। তো মেয়ে বললো আমি ঘর মুছে দেবো, তোমাকে অত চিন্তা করতে হবে না, তুমি তোমার কাজ টাজ করে নিয়ে স্নান করে নাও। তো আজকে আবার আমাদের জল যাওয়ার আগে দেখো আমি না হাঁপিয়ে গেছি, ওই যে আর পারছি না বলছি তোমাদেরকে, সত্যিই পারছিলাম না গরমে, আমার এত কষ্ট হচ্ছিল।
আর পারি না।
কি করবো বলো, আমার বাড়িতে আমাকে হেল্প করার কেউ নেই। তো ছোটো মেয়ে এসছে, ঘরদোরগুলো মুছে দিলে তো ওটাও আমার কাছে একটা বড় কাজ জানো। তো যাই হোক, ও বলেছে ও মুছে দেবে। তো চলো আমি এবার স্নানটা করে নেবো, এটা সেরে নিয়ে, আর একটু কাঁচা আছে কাঁচাগুলোও সেরে নেবো, নিয়ে তারপর স্নান করে ঠাকুরকে জল ফল দেওয়া সব কাজই তো আছে, সেগুলো করবো, করে আর গ্লুকন
নিয়ে এসেছি, একদিনও খাই না জানো, একদিনও খাইনি। তো আজকে খেতে হবে, আমার যা শরীর খারাপ লাগছে না তোমাদেরকে কি বলবো। তো আজকে অবশ্যই গ্লুকন ডির জল করে রাখবো না, করে রাখবো না, সাথে সাথে করে করে খাবো।
ঝকঝক ঝকঝক করছে, একদম ঝকঝক নতুন ফ্রিজ, একদম নতুন ফ্রিজ হয়ে গেছে দেখো। আর এখানে এইগুলো আছে, এগুলো আর নামাইনি, এগুলো থাক, আর নামিয়ে নামিয়ে কোথায় রাখবো, যা গরম। তো আমার ফ্রিজ পরিষ্কার হয়ে গেছে। আজকে একটা বড় কাজ ছিল করা, করে ফেললাম। এতদিন বন্ধ ছিল না, মেয়ের বাড়ি গেছিলাম, তো সব পরিষ্কার হয়ে গেছে। আজকে মেয়ে ঘর মুছে দিচ্ছে, আজকে নতুন এই ইয়েটা ইউজ করা হচ্ছে ঘর মোছার এটা। তো বললো আমি উদ্বোধন করব বলে ও আজকে ঘর মুছে দিচ্ছে। আর আজকে আবার আমাদের জল থাকবে না দুটো থেকে, সেই জন্য আজকে তাড়াতাড়ি কাজকর্ম সারা হচ্ছে। তো আজকে ও সব ঘরটার মুছে দিচ্ছে, আমার একটু শান্তি। ফ্ল্যাটে আমাদের জলের খুব প্রবলেম, দেখো কোনো রকমে বাসন টাসন সব মেজে দিয়েছি, আর কাজ মোটামুটি সব সারা, ঘর মোছা বাসন মাজা সব কমপ্লিট। এখানে ভাত বসানো হয়েছে, আর এখানে ডাল সেদ্ধ হচ্ছে। তারপরে কি হবে জানি না, ডিম আছে, পটল আছে, যা হোক কিছু একটা মেয়েই করছে আজকে, আর আমাকে কিছু করতে হচ্ছে না। আমি শুধু আজকে কাচলাম। অনেকদিন পর ছাদে এলাম, আর এখন ছাদে না কি যে ভালো লাগছে। এই দেখো আমার সাথে কে এসেছে দেখো। আর সত্যি করে ছাদে এসে এত ভালো লাগছে, টিপটাও কপাল থেকে পড়ে গেছে, ভিডিও করার আগেই পড়ে গেছে, তো সেটা আর আমার খেয়াল ছিল না পড়ার কথা। তো ছাদে এসে বসেছি চেয়ারে, আর এত আরাম লাগছে কি বলবো, ঘরের মধ্যে না দম বন্ধ হয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে যে আজকে সন্ধ্যে থেকে রাত্রির অবধি আমি ছাদেই থাকবো, আমি আজকে আর নিচে যাব না গো, নিচে আর আমি যাচ্ছি না। এত গরম, এত গরম আমাদের ঘরটা, তোমাদের কি বলবো। ওহ, মনে হচ্ছে চুল টুল কেটে ন্যাড়া হয়ে যায়। আর জামা টামা পরতে হবে না, যে এই ভারী ভারী জামা কাপড় কিচ্ছু পরার দরকার নেই, বাবা আমি এখন ঝুমা হয়ে যাই, আর কিছু করার দরকার নেই, এছাড়া আর কোনো উপায় নেই, বুঝেছো? তো চলো এখন একটু ছাদে বসি। আর এই যে আমার নাতনি ঘুরে বেড়াচ্ছে, এই দেখো। আর আমাদের ছাদটাও বিশাল বড় ছাদ, এই দিকে যতটা দেখছো আবার এই দিকেও দেখো ততটা, দেখছো? বিশাল বড়, বিশাল বড় ছাদ। তো ছাদে বসলে না আর নিচে যেতে ইচ্ছা করে না। তো চলো একটু ছাদে থাকি, তারপর আবার নিচে গিয়ে দেখা হবে। রান্নাঘরে ছিলাম, রান্নাঘরে কালকে রাত্রিবেলা ম্যাগি খেয়েছে নাতনি, দুধের বাটি এইসবগুলো ছিল, বিশেষ কিছু ছিল না। আর আমিও ম্যাগি খেয়েছিলাম, তো সেই সবগুলো পরিষ্কার করে রেখে টেখে এলাম। এত গরম লাগছে না, ফ্যান চালিয়ে বসে পড়েছি, আর পাচ্ছি না। আর কালকে সেই চাদর টাদর সব ভিজিয়েছিলাম, তোমাদের বললাম যে জল থাকবে না জেনেও আমি চাদর টাদর ভিজিয়েছি। এই যে দেখো, এই যে কালকে তোমাদের দেখাতেও ভুলে গেছি, এই যে চাদর ভাঁজ করছি এখন বসে বসে। আর ভাঁজ করার সময় খেয়াল ছিল না যে ক্যামেরাটা অন করি। এই যে সব বালিশের ওয়ার কেচেছিলাম। তো এই ঘরেরটা আজকে, এই ঘরেরটা আজকেও পাল্টাবো না একদম, কালকে বৃহস্পতিবার আছে, কালকে একবারে পাল্টে নেবো। আজকে হচ্ছে বুধবার, তো কালকে একবারে পাল্টে দেবো, কারণ শনিবার দিন আবার মেয়ে জামাইরা সব আসবে। বৃহস্পতিবারে না হলে শুক্রবারে পাল্টে দেবো, নাহলে আমি বৃহস্পতিবারেও পাল্টাতে পারি, কোনো ঠিক নেই। আমার কাজ তো বুঝতেই পারছো, কোনো ঠিক ঠিকানা নাই। ছোট মেয়ে আছে, তো ওই ঘরে বসিয়ে রেখে এসেছি। আমি বলেছি তোরা একটু ওই ঘরে বস, আমি এই কাজগুলো সেরে নিয়ে আসবো। নাতনি থাকলে না আমাকে একদম কাজ করতে দেয় না গো, একদম কিচ্ছু করতে পারবো না। কালকে ওর মাই ঘরদোর মুছেছে, ভাত বসিয়েছে, সব ওর মাই করেছে, ডাল করেছে, সব ওর মা করেছে। কি করবে মেয়ে যদি আমাকে না ছাড়ে বলো, আমি মেয়ে দেখবো না এইসব করবো? ঘরটা সব ওই মুছেছে। ও বলছে বাবা তুমি আমার মেয়ে দেখো, আমি এগুলো করে দিচ্ছি। ওগুলো নাকি সহজ কাজ মেয়ে দেখার থেকে। তো যাই হোক, ওগুলো ওরা ও করেছে। আজকে আর এত ভাত করেছে কালকে, এক হাঁড়ি, বড় হাঁড়ির এক হাঁড়ি ভাত করেছে। আজকে পুরো ভাত আমাদের দুজন তিনজনের পুরো ভাত হয়ে যাবে, ভেবে দেখো। তো সেই ভাত রয়েছে, ডাল রয়েছে, একটু ডিম আছে, ডিম দিয়ে কি ডিম ভুজিয়া ফুজিয়া এইসব কিছু করে নেওয়া হবে। আর ডিমের ঝোল আমার একদম ভালো লাগছে না খেতে, এই গরমের মধ্যে ডিমের ঝোল, ও বাবা আমার ভালো লাগে না। দেখা যাক কি করে, যা করবে ওই করবে। আমি আবার এখন আবার ব্লিঙ্কিটে কিছু অর্ডার দিতে হবে, সেগুলো অর্ডার দেবো। সাদা তেল অর্ডার দিতে বললো, আর বললো সাদা তেল, আর কি বললো, আর দুটো তিনটে জিনিস কি যেন বলেছে আমার মনে নেই। আর দুটো তিনটে জিনিস কি বলেছে সেটা আর আমার মনে নেই, সেগুলো এখন অর্ডার দেবো। এগুলো করে নিই, নিয়ে অর্ডার দেবো। আজকে আর ঘর মুছবো না, আজকে আর ঘর মোছার দরকার নেই, ঘর একদম পরিষ্কার ঝকঝকে একদম। কালকে বৃহস্পতিবার, কালকে মুছবো। বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, সকালবেলা বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার এগুলো ভাঁজ টাজ করে রেখে ভাবছি চান করি। বাবারে কি গরম লাগছে গো, আমি পারছি না থাকতে।
আজকেও কাচবো, আজকেও ভিজিয়েছি, আজকেও চাদর ভিজিয়েছি। কারণ এই যে রং ফং হচ্ছিল যখন, তখন তো চাদর ওই তুলছিলাম, কিন্তু কাচতে তো পারছিলাম না, কেচে মেলার মতো জায়গা ছিল না। বারান্দায় এক গাদা জিনিস, তার মধ্যে বারান্দার অর্ধেক রং অর্ধেক রং নেই, এবার একটা বিচ্ছিরি ব্যাপার। তার মধ্যে বাথরুমে ওরা বারবার ঢোকে, ওই যে জল টল ফেলতে, ওগুলো ধুতে টুতে যায়, এ যায়, ওর মধ্যে বসে বসে কাচাকুচি কিচ্ছু করিনি, শুধু চাদর তুলেছি আর রেখে রেখে দিয়েছি। মাঝে মধ্যে হয়তো এক যেদিনকে ওরা আসেনি সেদিনকে হয়তো একটা করে চাদর কেচেছি, ব্যাস। তো কালকে চাদরগুলো যখন কেচেছি তখনও মনে হয় তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর কি করবো, এইসব থাকলে পরে বাড়িতে আর আমার মাথায় ঠিক থাকে না বাবা। এখন ফোন দেখছে বসে বসে, একটা ফোন দিয়ে এসেছি, আর ও থাকলে পরে আমার একটা ফোন অল টাইম ওর কাছে থাকবে। বলো তাহলে কি করবো আমি, কি ভিডিও করবো? তো এই দুটো নাইটি কেচেছি, এই দুটো নাইটির মধ্যে এটা এখন পরবো। এখন যাবো বাথরুমে, কারণ এখনো আমার বাসি জামা কাপড় কাচা হয়নি। কারণ নাতনি থাকলে আমার সব ওলট পালট কাজ, বুঝেছো? ওকে নিয়েই তো এতক্ষণ ছিলাম, কিচ্ছু করতে পারিনি। নাতনি থাকলে আমার আর কোনো কাজ কারবার কিচ্ছু হয় না, জানো, কিচ্ছু হয় না, সমানে আমার পেছন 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 ঘুরবে। ওকে এখন আমার একটা ফোন দিয়ে বসিয়ে রেখে এসেছি, ঠাকুর দেখছে, ঠাকুরের যত রিলস আছে সেগুলো এরকম করে করে ঘুরিয়ে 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 ঠিক ওইগুলো দেখবে বসে বসে। আর দুধ টুধ খাইয়ে দিয়ে, মানে ও তো বোতলেই খায়, ওকে নিয়ে কোনো প্রবলেম নেই। তো এখন দেখি কি বলে, কি রান্না বান্নার দিকে, বিশেষ কিছু তো হবেই না, কারণ যা গরম। তো কালকে আমাকে বলছিল আলু পটলের তরকারি করতে, মানে আমি পাতলা করে আদা জিরে বাটা দিয়ে একটা ঝোল করি, ওটা ওদের খুব পছন্দ। তো বলছিল আজকে আলু পটলের ঝোল করো, তো আর ডিমও আছে, এখন দেখা যাক কি হয়। আর এখন আমি একটু চা খাবো, আগে যাবো বাথরুমে, জামা কাপড় ছাড়বো, ছেড়ে যাবো হচ্ছে চান, এই ভিজে ভিজিয়ে রাখবো। চা ভেজানো, আর দুটো চাদর ভেজানো হয়ে গেছে অলরেডি, আর এই নাইটিটা ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে তারপরে এসে একটু চা খাবো আগে। বাপরে মাথা ধরে গেছে গো আমার, এই গরমে না মাথা যন্ত্রণা করছে। করে তারপরে দেখি কি করি। মেয়ে আর আমার মেয়ের ম্যাগি খাওয়া হয়ে গেছে, আর বাচ্চাটা দুধ খেয়েছে, ওকে আর ম্যাগি দিইনি, কালকে ম্যাগি খেয়েছিল রাত্রিবেলা, ওই জন্য সকালে আর ম্যাগি দিইনি। এখন একদম ভাত খেয়ে নেবে, ওর জন্য আলাদা করে গোবিন্দভোগ চালের ভাত বসাবো, কারণ ওকে আর বাসি ভাতটা দেবো না। তা আমি মেয়েকে বললাম যে পান্তা ভাত খাবি? বললো না আমি পান্তা ভাত খাই না। আমি তো বাবা পান্তা ভাত শান্তি করে খেয়ে নিতাম বিশ্বাস করো, কিন্তু ও খাবে না। তো যাই হোক, যা হচ্ছে ভাত আমাদের হয়ে যাবে। তো আজকে হচ্ছে ষষ্ঠী, তো আমি আমার শরীরের জন্য উপোস করে থাকতে পারছি না, কারণ প্রচণ্ড শরীরটা খারাপ আমার। তো এই জন্য মেয়ে বললো যে না কিছু করতে হবে না, দিদিভাইরাও যখন আসছে না তখন আর তোমাকে উপোস টুপোস কিছু করতে হবে না। তো যতক্ষণ না খেয়ে আছি ততক্ষণ ওই স্নান টান করে একেবারে ঠাকুরকে একটু জল টল দিয়ে নিয়ে তারপর ভাত খাবো, এই হচ্ছে ব্যাপার। সকাল থেকে কিছু এখনো খাইনি, কিন্তু একটু চা খাবোই, কিছু করার নেই, পারছি না। তো সেই কারণে একটু ওই ওইটুকুনি ব্যাস। অন্য সময় যেগুলো করি মানে পাখার হাওয়া এই সেই তাই, সেগুলো জামাই তো আসছে না, তা আমি আর কাদের জন্য করবো বলো? মেন তো জামাইকেই এইসব করা, তো জামাইরাই যখন আসছে না তখন আর করে কোনো লাভ নেই। তো দেখা যাক কি করে। এরা আবার সারপ্রাইজ দেয় জানো তো, মাঝে মধ্যে এরা সারপ্রাইজ দেয়। তো এরা আবার হঠাৎ করে যদি চলে আসে, আমার এখন পাখা কেনা নেই, আমি আর কালকে বেরোইনি, পাখা পাখা কিছু কিনে আনিনি, যদি চলে আসে তো আমি কি করবো তাও আমি জানি না, বুঝতে পারছো? আমার হচ্ছে এই অবস্থা। তো মনে হয় না, যতদূর আমাকে বলে দিয়েছে শনিবার, হয়তো শনিবারই আসবে। আর এই গরমের মধ্যে কি করবে, শনিবার দিন স্কুল অফিস সব ছুটি তো, শান্তি করে আসবে আর কি, বুঝেছো। আর আজকে আসতে গেলে স্কুল তো ছুটি আছেই, কিন্তু জামাইকে ছুটি নিতে হতো না, সেই জন্য বললো যে থাক একবারে আমরা শনিবারেই যাবো। তো সেই রকমই কথাবার্তা।
থেকে আমার জিনিস চলে এসেছে। এখানে হচ্ছে এক কেজি পেঁয়াজ, দুটো স্কচ ব্রাইট, ম্যাগি, পাউরুটি, একটা তরমুজ, দুধ, তেল, আর এখানে হচ্ছে আদা। এই কটা জিনিস এখন অর্ডার দিয়েছিলাম, তো এখন দিয়ে গেল। তরমুজটাকে কেটে ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা তরমুজ খেতে কি ভালো লাগে না? তো আর নাতনির জন্য দুধ আর ম্যাগি এগুলো এসছে। আর আমার স্নান টান সব কমপ্লিট। থেকে তরমুজ অর্ডার দিয়েছিলাম, দেখো তরমুজটা খুব একটা লাল নয়, একটু সাদা সাদা টাইপের, দেখছো এই জায়গাগুলো দেখো পুরো সাদা, খুব একটা লাল নয় তরমুজটা। তো যাই হোক না কেন এটাই আমাদের এখন খেতে হবে, কিছু করার নাই। তো এটা এখন আমি ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, পরে সন্ধেবেলার দিকে বার করে খাবো, বা দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে খাবো।